যারা পেঁপে বাগান করেছেন এবং চিন্তা করতেছেন যে গাছের পাতাগুলো লাল হয়ে গেছে, এর প্রতিকার কী, আজকে তাদের জন্য এই ভিডিও। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এটা হচ্ছে ব্লেজব। আর ব্লেজব কিন্তু পরিমাণে তিন ভাগের এক ভাগ এক ট্যাঙ্কির জন্য ব্যবহার করবেন। আর এটা কিন্তু স্প্রে শিডিউলটা প্রতি সপ্তাহে একবার করতে হবে। যখন আপনার শিডিউল কম হয়ে যায় তখনই কিন্তু পাতাগুলো লাল হয়ে যায়। আমরা কিন্তু তিন ভাগের এক ভাগ পরিমাণ কিন্তু এক ট্যাঙ্কির জন্য নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন এটা, এটার পরিমাণও কিন্তু ভার্টিমেক এক ট্যাঙ্কির জন্য শুধু এক কাপ নেব, মানে এক ঢাকনা পরিমাণ। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণে কখনোই নেবেন না, এতে কিন্তু উল্টা রিয়াকশন বা কোনো ধরনের সমস্যা হতে পারে। এ কারণে আমরা এক ঢাকনা পরিমাণে অবশ্যই নেব। খেয়াল করবেন কিন্তু আপনাদের জমির পরিমাণ অনুযায়ী সেভাবে আপনারা করে নেবেন। তিন নম্বরে যে আমরা ডোজটি ব্যবহার করব সেটা হচ্ছে টিডো। সেমভাবে টিডো, এটা কীটনাশক বা বিভিন্ন ধরনের পোকামাকড় এটার জন্য কিন্তু আপনার মুক্ত রাখে। আর এটার জন্য এক ঢাকনা পরিমাণ আমরা কিন্তু টিডোটা ব্যবহার করব। আমাদের চ্যানেলে যদি আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন, কৃষি বিষয়ে সকল ধরনের তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে সঙ্গে থাকবেন।